তুমি ঘরের ভিতরে মদ খাচ্ছ কেন? লেওড়া মা দেখলে কিন্তু সেটা ভাঙবে।
আরে ধুর বাড়া, তোর মাকে কি আমি ভয় পাই নাকি? লেওরা এটা আমার বাড়ি, আমার বাড়িতে আমি মদ খাবো না পুঙা মারবো সেটা আমি বুঝবো। শোন, আমি তোকে যে কথাটা বলবো বলে ডেকেছিলাম।
হ্যাঁ, কি কথা?
বাড়া আমি অনেক ভেবে দেখলাম বুঝলি, এইভাবে আর বাঁচা যায় না, তাই আমি ঠিক করে নিয়েছি আজ রাতেই লেওরা তোর মাকে আমি ডিভোর্স দেবো।
এই মেরেছে, এইসব তুমি কি বলছো?
হ্যাঁ যা বলছি ঠিকই বলছি। শালা গারমানি মাগি নিজেকে কি মনে করে? হ্যাঁ বাড়া আমার খেয়ে গতর ফুলিয়ে আমাকেই মারে, ওরা এত বড় সাহস। আজ ভোদার বল এর একটা হেস্ত নেস্ত করেই ছাড়বো। কি রে কি ভাবছিস? একদম চিন্তা করবি না বুঝলি, ওই মাগিটাকে ডিভোর্স দিয়ে আমরা বাপ বেটা মিলে রোজ এনজয় করবো। এনে ধর, এটা খা।
এ মা, কি যে বলো না, আমি কি এসব খাই নাকি? হ্যাঁ
এ খায় না লেওরা, নাটক না মারিয়ে দামা দাম মেরে দে।
ইয়ে মানে কি যে বলি, সত্যি সত্যি তুমি আমাকে দিচ্ছ? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ খেয়ে নে খেয়ে নে।
আরে চোদন, এই তো দেখছি মেঘ না চাইতেই জল।